বিবাহিত মেয়েদের হেয়ারিং এ দুটি কাগজ দেখাতে না পারলে ঘোর বিপদে পড়বে তারা, এমনকি বাদ যেতে পারে ভোটার তালিকা থেকে নাম পর্যন্ত। যদি আপনি আপনার মা, ঠাকুমা, স্ত্রীকে বাঁচাতে চেয়ে থাকেন, যদি না আপনি চেয়ে থাকেন যে হেয়ারিং এ তাদের নাম বাদ যাক, তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। কারণ ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে চল্লিশ লক্ষ মানুষকে হেয়ারিং এর নোটিশ পাঠানো হবে, আর ওই হেয়ারিং এ যদি উপযুক্ত কাগজ আপনি দেখাতে না পারেন তখন আপনি ঘোর বিপদে পড়বেন। তাই অতি স্বল্পক্ষণের ভিডিও মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে খসড়া তালিকা প্রকাশের দিনক্ষণ আগামী ষোলোই ডিসেম্বর হতে চলেছে। এখনো পর্যন্ত রিপোর্ট অনুপাতে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ নাম বাদ যাচ্ছে বাদ। অন্যদিকে আবার কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে প্রায় চল্লিশ লক্ষ মানুষকে হিয়ারিং এর জন্য ডাকা হতে পারে, যার মধ্যে অসংখ্য রয়েছে বিবাহিত মহিলা। হিয়ারিং এ ডাকের সময় যদি বিবাহিত মহিলারা দুটি সঠিকভাবে কাগজ দেখাতে না পারে তাহলে তাদের আগামী চোদ্দই ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে সেই ভোটার তালিকা থেকে নাম বাদও যেতে পারে। বিশেষ করে সেই সকল মহিলা যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যারা বাবা মায়ের অথবা আত্মীয়র নাম দিয়ে পশ্চিমবঙ্গ এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন, এমন সকল মহিলাদেরকে খসড়া তালিকা প্রকাশিত হবার পর ইআরওর তরফ থেকে নোটিশ আসতে পারে। নোটিশ নির্বাচন কমিশনের তরফ থেকে নোটিশ এলে বিবাহিত মহিলাদের দুটি কাগজ মূলত হিয়ারিং এ দেখাতেই হবে। মূলত যে সকল মহিলার উনিশশো সাতাশির পরে জন্ম বা দু হাজার দুই এর পরে জন্ম, যারা বাবার দু হাজার দুই এর ভোটার লিস্টের নাম অথবা মা অথবা আত্মীয়র নাম দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, বা যে সকল মহিলারা বিয়ের পরে পদবি বা নাম পরিবর্তন করেছেন, তাদের ডাকলে তাদেরকে নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিং এ ডাকলে পিতামাতার বর্তমান ভোটার কার্ড এবং দু হাজার দুই এর যে ভোটার নাম্বার দিয়েছেন সেই দু হাজার দুই এর ভোটার লিস্টের জেরক্স, সাথে পঞ্চায়েত থেকে যদি কোনো বংশ তালিকা অথবা ওয়ারিশান সার্টিফিকেট রেডি করতে পারেন তাহলে খুবই ভালো হবে, কোনো রকম সমস্যাই হবে না। এর সাথে যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে অথবা পাসপোর্ট থেকে থাকে, এই কাগজগুলো যদি রেডি করতে পারেন তাহলে আরো ভালো হবে, কোনো রকম সমস্যাই হবে না। অন্যদিকে যাদের দু হাজার দুই এর পরে জন্ম অথচ বিয়ে হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তাদের জন্ম সার্টিফিকেট অথবা পাসপোর্ট, সাথে বাবা মায়ের ভোটার কার্ডের জেরক্স এবং তাদের দু হাজার দুই এর ভোটার লিস্টের জেরক্স, একই সাথে এক্ষেত্রেও হিয়ারিং এ ডাক পেলে তারাও যদি বংশ তালিকা অথবা ওয়ারিশান সার্টিফিকেট করতে পারে, ওয়ারিশান সার্টিফিকেট করে হিয়ারিং এ ডাক পেলে এই কাগজগুলি যদি দেখাতে পারেন তাহলে তাদেরও কোনো সমস্যা হবে না। অন্যদিকে যাদের বিয়ের পরে নাম পরিবর্তন হয়ে গিয়েছে, পদবি পরিবর্তন হয়ে গিয়েছে, এমন মহিলা যদি হিয়ারিং এ ডাক পড়ে তাহলে যদি তারা সমস্যায় পড়তে না চেয়ে থাকে, তাহলে হিয়ারিং এ ডাক পেলে তারা তাদের যদি ম্যারেজ সার্টিফিকেট থেকে থাকে বা বিয়ের প্রমাণপত্র যদি কিছু থেকে থাকে সাথে রাখবেন, কারণ বিয়ের পরে নাম পরিবর্তন হয়ে গেলে আপনি যে ওই ব্যক্তি সেটাই একমাত্র প্রমাণ দেবে বিয়ের কোনো প্রমাণপত্র বা বিয়ের কোনো ম্যারেজ সার্টিফিকেট। এর সাথে পিতামাতার ভোটার কার্ড এবং দু হাজার দুইয়ের লিস্টের জেরক্স এবং নিজস্ব কোনো একটি কাগজপত্র দেখালেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল একটি বিশেষ আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.